দাখিল পরীক্ষা 2025 তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে বা কেমন হইলো অবশ্যই জানাবে। তোমাদের সবার জন্য শুভকামনা সবসময় থাকবে। সবাই যেন তোমরা তোমাদের কাঙ্ক্ষিত মানের রেজাল্ট করতে পারো, সবার মুখ উজ্জ্বল রাখতে পারো, সেই দোয়া তোমাদের সবার জন্য। তো আজকে তোমাদের যে সাজেশনটি দিচ্ছি সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় থেকে তোমাদের সম্পূর্ণ বইয়ের যাচাই বাছাই করে একবারে তোমাদের পরীক্ষায় কমন আসার মতো উপযোগী করে সাজানো এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটি। অবশ্যই তোমরা সম্পূর্ণ বইটি এই যে বাছাই করা যে MCQ তোমাদের সাথে শেয়ার করতেছি প্রত্যেকটাই তোমরা ভালো করে পড়ে যাবে। সাথে সাথে তোমরা চাইলে তোমাদের বোর্ড বই থেকেও তোমরা সাহায্য নিতে পারো বা বোর্ড বইয়ের সাথে সম্পর্ক রাখবে। তবে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই প্রত্যেকটা MCQ খুব ভালোভাবে পড়ে যাবে। এখান থেকে ইনশাআল্লাহ তোমরা 25টার মধ্যে তোমরা সর্বনিম্ন হলেও তোমরা 15টার উপরেই কমন পাবে ইনশাআল্লাহ। কারণ এখানে বহু নির্বাচনী যে MCQগুলো, বহুপদী যে বহু নির্বাচনীগুলো, এগুলো একটু কম নিয়ে আসা হয়েছে, তোমাদের MCQগুলো সরাসরি নিয়ে আসা হয়েছে বেশি। আর এখান থেকেই তোমরা যারা একটু মেধাবী তারা অবশ্যই এখান থেকে 25টায় কমন পাবে, একটু খেয়াল করে পড়লে ইনশাআল্লাহ। তো প্রথমেই দেখো তোমাদের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ, এখান থেকে তোমাদের শুরু করাচ্ছি। দেখো সৃজনশীল বহু নির্বাচনী প্রশ্ন, MS-DOS operating system এর বিকাশ শুরু হয় কত সালে? ঢাকা বোর্ড 2024 সালে পরীক্ষাটি আসে। সঠিক উত্তরটি হলো ক, 1981 সালে। কোনটির কারণে মানুষ সম্পদ হয়ে উঠছে? এটা দাখিল পরীক্ষা 2017 সালে আসে, রাজশাহী বোর্ড পরীক্ষা 2023 সালেও আসে। সঠিক উত্তরটি গ, জ্ঞান। গ্লোবালাইজেশন ও ইন্টারন্যাশনালাইজেশন ত্বরান্বিত হওয়ার পিছনের কারণ কি? সঠিক উত্তরটি গ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক কে? 19 সালে দাখিল পরীক্ষায় আসে, সকল বোর্ড পরীক্ষায় আসে 18 সালে। সঠিক উত্তরটি গ, অ্যাডা লাভলেস। 1842 সালে ব্যাবেজ কোথায় তার ইঞ্জিন সম্পর্কে বক্তব্য দেন? সঠিক উত্তরটি গ, তুরিন বিশ্ববিদ্যালয়ে। বেতার তরঙ্গ ব্যবহার করে তথ্য প্রেরণে প্রথম সফল বিজ্ঞানীর নাম কি? গুগলিয়েলমো মার্কনি। বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে প্রথম সফল হন কোন বিজ্ঞানী? সঠিক উত্তরটি হলো ঘ, জগদীশচন্দ্র বসু। HTTP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হচ্ছে খ, hyper text transfer protocol. Hyper text transfer protocol. কত সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কার করে? সঠিক উত্তরটি গ, 1971 সালে। লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? সঠিক উত্তরটি ঘ, 1991 সালে। কোন আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? সঠিক উত্তরটি ক, চার্লস ব্যাবেজ। 21 শতকে এসে কিসের ধারণা পুরোপুরি পাল্টে গেছে? সম্পদের। 21 শতকের সম্পদ কি? জ্ঞান। বিনা তারে বার্তা প্রেরণের সম্ভাবনাকে তুলে ধরে ম্যাক্সওয়েলের কোন ধারণাটি? তড়িৎ চৌম্বকীয় বল। জগদীশচন্দ্র বসু এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণে কোনটির ব্যবহার করেন? অতি ক্ষুদ্র তরঙ্গ। কত সালে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণে সফল হন?
1895। কার কারণে অ্যাডা ছোটবেলা থেকে বিজ্ঞান ও গণিতে আগ্রহী হয়ে ওঠে? মায়ের। কত সালে চার্লস ব্যাবেজের সাথে অ্যাডা লাভলেসের পরিচয় হয়? ঘ, 1833। অ্যাডা লাভলেস কোন যন্ত্রকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিং এর ধারণা সামনে আনেন? খ, অ্যানালিটিক্যাল ইঞ্জিন। গুগলিয়েলমো মার্কনি কোন দেশের বিজ্ঞানী ছিলেন? সঠিক উত্তরটি গ, ইতালি। এক স্থান থেকে অন্যত্র তথ্য প্রেরণে বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনি কোনটি ব্যবহার করেন? সঠিক উত্তরটি ক, বেতার তরঙ্গ। বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনির জন্মসাল কোনটি? সঠিক উত্তরটি ক, 1874। বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনির মৃত্যুসাল কোনটি? সঠিক উত্তরটি গ, 1937। বেতার যন্ত্রের আবিষ্কারক হিসেবে প্রথম কোন বিজ্ঞানীকে স্বীকৃতি প্রদান করা হয়? গুগলিয়েলমো মার্কনি। কোন কোম্পানি প্রথম মেইন ফ্রেম কম্পিউটার তৈরি করে? IBM। কোন শতকে মেইন ফ্রেম কম্পিউটার তৈরি হয়? সঠিক উত্তরটি গ, 20 শতকে। কোনটির আবিষ্কারের ফলে সাশ্রয়ী কম্পিউটার তৈরির পথ সুগম হয়? মাইক্রোপ্রসেসর। IBM কোম্পানির তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? Main frame. কোন দশকে ইন্টারনেট প্রোটোকলের ব্যবহার শুরু হয়? 60-70-এর দশকে। বিশ্বের প্রথম নেটওয়ার্কের নাম কি? আরপানেট। আরপানেট কোন প্রোটোকল ব্যবহারে তৈরি? ইন্টারনেট। নেটওয়ার্কের বিকাশের ফলে কোনটি তৈরি হয়? ইন্টারনেট। রেমন্ড স্যামুয়েল টমলিনসন পেশায় কি ছিলেন? প্রোগ্রামার। প্রথম মাইক্রোপ্রসেসর তৈরি হয় কোন প্রতিষ্ঠানে? ইন্টেল। উইন্ডোজ অপারেটিং সিস্টেমটি কে তৈরি করে? ক, মাইক্রোসফট। HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব কত সালে করা হয়? 1981 সালে। তারপরে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা। কম্পিউটার সচল ও গতিশীল রাখার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করতে হয়? Registry clean up. Registry clean up বা ক্লিন আপ। যদি তোমাদের রেজিস্ট্রি সম্পূর্ণ না থাকে, পরীক্ষায় দেখো যে শুধু ক্লিন আপ আছে, তাহলে ক্লিন আপ হবে। তো সম্পূর্ণ হচ্ছে রেজিস্ট্রি ক্লিন আপ থাকলে রেজিস্ট্রি ক্লিন আপ, আর যদি দেখো যে চারটা অপশন আছে কিন্তু রেজিস্ট্রি লেখা নেই, তখন ক্লিন আপ হবে। কম্পিউটার সচল ও গতিশীল রাখার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? দেখো তোমাদের ঢাকা বোর্ড 2023 সালে আসছে, সকল বোর্ড আসছে 20 সালে, যশোর বোর্ডে আসছে 19 সালে। আনইনস্টল করলে সফটওয়্যারের কিছু অংশ অপারেটিং সিস্টেমের কোথায় থেকে যায়? সঠিক উত্তরটি খ, রেজিস্ট্রি ফাইলে। মাইক্রোসফট অফিসে কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? ক, তথ্য। যন্ত্র কখন ধীর হয়ে যায়? পুরনো হলে। বিশ্বের বেশিরভাগ কম্পিউটারে কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? উইন্ডোজ। টেম্পোরারি ফাইল কম্পিউটারের গতিকে কি করে? ধীর করে। প্রত্যেকবার কম্পিউটার ব্যবহার করার সময় বেশ কিছু কি ফাইল তৈরি হয়? খ, টেম্পোরারি ফাইল। টেম্পোরারি ফাইলগুলো আমাদের কি করা উচিত? মুছে দেওয়া। টেম্পোরারি ফাইল মুছে না দিলে কোন জায়গা দখল করে?
হার্ড ডিস্কের। টেম্পোরারি ফাইল মুছে না দিলে কোন জায়গা দখল করে? হার্ড ডিস্কের জায়গা দখল করে। ইন্টারনেট ব্যবহারে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? ক্যাশ মেমোরিতে। প্রতিদিন সম্ভব না হলেও কিছুদিন পর পর ক্যাশ মেমোরি কি করা একান্ত প্রয়োজন? পরিষ্কার করা। তথ্য যোগাযোগ প্রযুক্তির মূল যন্ত্র গ 2 এবং 3। প্রসেসর নির্ভর, সফটওয়্যার নির্ভর। ভাইরাসগুলো আইসিটি যন্ত্রের কি করে? ক্ষতি করে। ভাইরাস শব্দের মানে কি? Vital information and resource understand. তারপরে কত সালে ভাইরাস শব্দের নামকরণ করা হয়? গ 1980 সালে। ভাইরাস শব্দের নামকরণ করেন কে? খ ফেরেনসন। তারপরে ভাইরাস কি? ভাইরাস হচ্ছে এক ধরনের সফটওয়্যার। ভাইরাস কম্পিউটার বা আইসিটি যন্ত্রকে সংক্রমিত করে কি করে দেয়? অচল করে দেয়। ডিস্কের বুট সেক্টরকে আক্রমণ করে কোন ভাইরাস? বুট। ফাইলের সংক্রমিত ভাইরাস কম্পিউটারের কোথায় অবস্থান নেয়? মেমোরিতে। কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে কিরূপ বার্তা প্রদর্শন করে? অপ্রত্যাশিত। কম্পিউটার বা আইসিটি যন্ত্রের ভাইরাসের প্রতিষেধক কি? অ্যান্টিভাইরাস। সিস্টেম ভাইরাস দ্বারা আক্রান্ত হলে এটি কি করতে হয়? নির্মূল করতে হয়। ভাইরাস সংক্রমণ থেকে সিস্টেমকে রক্ষা করতে কি ব্যবহার করতে হয়? Antivirus unit. কম্পিউটারকে ভাইরাস মুক্ত রাখার জন্য উল্লেখযোগ্য প্রোগ্রাম হলো ঘ, তিনটে সঠিক। AVG antivirus software, Avira antivirus software, Avast antivirus software. গুরুত্বপূর্ণ তথ্য। তথ্য উপাত্ত সফটওয়্যার নিরাপত্তায় যে তালা দিতে হয় তার নাম কি? পাসওয়ার্ড। ব্যক্তিগত অন্যান্য তথ্য উপাত্ত কোন ব্যবস্থার আওতায় আসছে? ডিজিটাল। কম্পিউটার গেম এক ধরনের কি? বিনোদন। ম্যানুয়াল অর্থ কি? ব্যবহারকারী নির্দেশিকা। কোথায় সাধারণ সমস্যার প্রকৃতি ও এর সমাধান দেওয়া থাকে? ম্যানুয়াল অংশে। সমস্যার উৎস বা উৎপত্তিস্থল নির্ণয়ের প্রক্রিয়া কোনটি? ট্রাবলশুটিং। সমস্যার প্রকৃতি অনুযায়ী কে বেশিরভাগ ক্ষেত্রে সমস্যার সমাধান করতে পারে? ব্যবহারকারী। অন্য যে কোনো ইলেকট্রনিক যন্ত্রের তুলনায় কম্পিউটার বা আইসিটি যন্ত্রের কি একটু বেশি প্রয়োজন? কি একটু বেশি প্রয়োজন? ট্রাবলশুটিং। তারপরে কম্পিউটারের ট্রাবল শুটিং বেশি প্রয়োজন হয় কেন? বেশি ব্যবহারের জন্য। কাদের সাধারণ ট্রাবল শুটিং সম্পর্কে ধারণা রাখতে হবে? ব্যবহারকারীদের। ট্রাবল শুটিং কথাটি সাধারণত ব্যবহৃত হয়ে থাকে কোন ধরনের সমস্যার ক্ষেত্রে? হার্ডওয়্যার। তারপরে দেখো তোমাদের তৃতীয় অধ্যায়, আমার শিক্ষা ইন্টারনেট। 1, ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? 4 ভাগে। তারপরে শ্বেতপত্র কি? ঘ, টেক্সট। নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট? খ, ছবি। সাধারণত ই-বুককে কয় ভাগে ভাগ করা হয়? 5 ভাগে। কিন্ডল কোন কোম্পানির তৈরি? অ্যামাজন। ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই কোনটির প্রয়োজন? ইন্টারনেট সংযোগ। তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? কম্পিউটার। ডিজিটাল কন্টেন্ট হলো সঠিক উত্তরটি ঘ, 1, 2, 3 তিনটাই সঠিক। ইবুক, ব্লগ পোস্ট, ই নিবন্ধ, ইনফোগ্রাফিক্স, অ্যানিমেটেড ছবি, অডিও ভিডিও স্ট্রিমিং। তারপরে তোমাদের 9 নম্বর, কোনো তথ্য যদি ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত হয় তখন তাকে কি বলে? Digital content. Digital content কিভাবে কম্পিউটারে সংরক্ষিত হতে পারে? অ্যানালগ ডিজিটাল পদ্ধতিতে। ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য, ছবি কিংবা শব্দ সবই কি হতে পারে? Digital content. Digital মাধ্যমে এখনও কোনটির পরিমাণ বেশি? লিখিত তথ্য। নিচের কোনটি টেক্সট কন্টেন্ট? Blog post. নিবন্ধ কি ধরনের কন্টেন্ট? Text content. Freelancing এর ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনটির উপর দক্ষতা প্রয়োজন? ইংরেজি। পেশা কি হিসেবে কোনটির আলাদা গুরুত্ব আছে? প্রোগ্রামিং। আমাদের দেশে কেরিয়ার হিসেবে কোনটির সম্ভাবনা অনেক উজ্জ্বল? আইসিটি কর্মী। বর্তমানের তুলনায় আগামী কত বছরের মধ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তিকে দক্ষ লোকের চাহিদা দ্বিগুণ হবে? 2-3 বছরে। কর্মক্ষেত্রে উপস্থিত না থেকে কাজ করার অসুবিধা প্রদান করে কোন পেশা? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। স্মার্টফোনের বিভিন্ন অ্যাপস কিসের মাধ্যমে তৈরি হয়? প্রোগ্রামিং। কোনটি ব্যবহার করে আমাদের দেশের প্রোগ্রামাররা বিশ্ববিখ্যাত মাইক্রোসফট কোম্পানিতে কাজ করতে পারে? ফ্রিল্যান্সিং। ভবিষ্যতে কোনটি বিহীন একটি দিনও কল্পনা করা সম্ভব নয়? আইসিটি। কোনটির সর্বমুখী ব্যবহারের কারণে নিজেই একটি প্রতিষ্ঠান তৈরি করা যায়? আইসিটির। কেরিয়ার গঠনে কোন বিষয়ে দক্ষতা অর্জন প্রয়োজন? আইসিটি। ইমেলের পূর্ণরূপ কোনটি? Electronic mail. Internet ব্যবহার করে তথ্য আদান প্রদানে কোনটি ব্যবহৃত হয়? ইমেইল। কোন ধরনের কাজে বিশেষ স্বাধীনতা উপভোগ করা যায়? তারপরে শিক্ষিত বেকার জনগোষ্ঠী, এটা হচ্ছে কোন ধরনের কাজে বিশেষ স্বাধীনতা উপভোগ করা যায়? ফ্রিল্যান্সিং। শিক্ষিত বেকার জনগোষ্ঠী কোন শিল্পকে কাজে লাগিয়ে স্বাবলম্বী হতে পারে? খ, ফ্রিল্যান্সিং। চতুর্থ অধ্যায়, আমার লেখালেখি ও হিসাব। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়ে থাকে? Word processor. কোন সফটওয়্যার ব্যবহার করে ছবি, গ্রাফ, চার্ট সংযোজন করা যায়? Word processor. কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? খ, বারবার ব্যবহারের জন্য। কোন কমান্ড ব্যবহার করে অল্প সময়ে শব্দ খোঁজা এবং প্রতিস্থাপন করা যায়? Find replace. কোন ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? সেভ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিকাশের ফলে লেখালেখি ও হিসাবের জন্য আমরা যেসব সফটওয়্যার ব্যবহার করি সেগুলোকে কি বলে? Office software. নিচের কোনটি অফিস সফটওয়্যার?
Spreadsheet analysis. কোন ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিংয়ের গুরুত্ব অনেক? লেখালেখি। ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করায় সুবিধা কোনটি? সবসময় সময় সাশ্রয় হয়। বানান সংশোধন করা যায় কোন সফটওয়্যারের সাহায্যে? Sample checker, spam checker. কোন সফটওয়্যারে স্বয়ংক্রিয়ভাবে বানান সংশোধনের ব্যবস্থা আছে? Word processor. নতুন ডকুমেন্ট খুলতে কোথায় ক্লিক করতে হয়? নিউয়ে। খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য কোথায় ক্লিক করতে হয়? ক্লোজে। ওয়ার্ড প্রসেসিং এর বাংলা অর্থ কি? বর্ণ প্রক্রিয়াকরণ। লেখালেখির কাজ করাকে কি বলা হয়? Word processing. কোনটি মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যম? লেখালেখি করা। মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা কে? Bill Gates. Microsoft Office সফটওয়্যারকে বিশ্বব্যাপী জনপ্রিয় করেন কে? Bill Gates. Word প্রসেসরে বারবার প্রয়োজনীয় ডকুমেন্টটি কিভাবে সংরক্ষণ করলে সময় সাশ্রয় হয়? টেমপ্লেট আকারে। অফিস বাটন থাকে নিচের কোন সফটওয়্যারে? ওয়ার্ড প্রসেসরে। ওয়ার্ড প্রসেসর উইন্ডোর কোথায় অফিস বাটনের অবস্থান? উপরের বাম দিকের কোনায়। ওয়ার্ড প্রসেসরের নিউ অপশনটি কোথায় কোন বাটনে থাকে? অফিস বাটনে। ওয়ার্ড প্রসেসর ওপেন অপশনটি কোন বাটনে থাকে? অফিস বাটনে। সেভ ও সেভ অ্যাস অপশন দুটি ওয়ার্ডের কোন বাটনের অপশন? Office button. Insert বাটনে পাওয়া যায় কোন অপশনটি? ট্রাভেল। প্রিপার অপশনটি কোন word button? Office button. Print অপশনটি ওয়ার্ড প্রসেসরের কোন বাটনে পাওয়া যায়? অফিস বাটনে। ওয়ার্ড প্রসেসরের নতুন ডকুমেন্ট খোলার কিবোর্ড কমান্ড কোনটি? Control N. কোনো ডকুমেন্টের উপরে যেতে কিবোর্ড কমান্ড কোনটি? Page up. কোনো ডকুমেন্টের নিচে যেতে কিবোর্ড কমান্ড কোনটি? Page down. Enter কি ধরনের বাটন? সম্মতিসূচক। লেখা সাজানোর ক্ষেত্রে বুলেট চিহ্নটিকে কি বলা হয়? বুলেট। বুলেট অপশনটি কোথায় থাকে? প্যারাগ্রাফ গ্রুপে। ওয়ার্ড বিভিন্ন তালিকার লেখায় ধারাবাহিকতা রক্ষার জন্য কি ব্যবহার করা হয়? বুলেট ও নম্বর। প্যারাগ্রাফ গ্রুপটি কোন ট্যাবের অন্তর্ভুক্ত? হোম। কেন কোনো লেখাকে মাঝখানে অবস্থানের জন্য কোন অবস্থান অপশনটি করা হয়? সেন্টার। তারপরে কোনো লেখাকে সর্বডানে অবস্থানের জন্য কোনটি ব্যবহার করা হয়? রাইট। লাইন স্পেসিং অপশনটি কোন গ্রুপের অন্তর্ভুক্ত? প্যারাগ্রাফ। তারপরে দেখো পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? তিনটি। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? Video games. মাল্টিমিডিয়ার ব্যবহার করা হয় কোনটিতে? অ্যানিমেশন চলচ্চিত্র তৈরিতে। কোনটি multimedia software? Microsoft PowerPoint. Interactive multimedia কোনটি? ঘ ওয়েব পেজ। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? Web page. দেখো যে পরীক্ষাগুলোতে আসছে।
কুমিল্লা বোর্ডে আসছে 23 সালে, ঢাকা বোর্ডে 19 সালে, সিলেট বোর্ডে 19 সালে, বরিশাল বোর্ডে 19 সালে, চট্টগ্রাম বোর্ডে 19 সালে। মাল্টিমিডিয়ার প্রয়োগ, সঠিক উত্তরটি হচ্ছে ক, 2 এবং 3। বর্ণ বা টেক্সটের প্রকাশে আকর্ষণীয় করে তুলেছে, মুদ্রণ ও প্রকাশনার কাজকে সহজ করেছে। আমরা এখন কোন যুগে বসবাস করছি? ডিজিটাল যুগে। কোন যুগে বসবাস করায় আমাদের প্রকাশ মাধ্যমের ধরন বদলে গেছে? ডিজিটাল। অ্যানালগ যুগের পুরনো মিডিয়াগুলো এ যুগে ব্যবহৃত হচ্ছে? কিভাবে ব্যবহৃত হচ্ছে? ব্যবহার মাত্রা বদলিয়ে। এক কথায় মাল্টিমিডিয়া মানে কি? বহু মাধ্যম। বহু মাধ্যম যার সাথে ব্যবহারকারী যোগাযোগ করতে পারে তাকে কি বলে? Interactive multimedia. মানুষের বিভিন্ন প্রকাশ মাধ্যমের সমন্বয় কোনটি? মাল্টিমিডিয়া। আমরা অন্তত কয়টি মাধ্যম ব্যবহার করে নিজেদের মনের ভাব প্রকাশ করি? 3টি। মাল্টিমিডিয়াকে সচরাচর কিসের সহায়তায় ধারণ বা পরিচালন করা যায়? ডিজিটাল যন্ত্র। কোনো একটি কর্মকাণ্ডে কয়টি মাধ্যমকে একসাথে ব্যবহার করাকে মাল্টিমিডিয়া বলে? 3। সিনেমা চলচ্চিত্র উদ্ভব হয় কত সালে? 1985। কোন শতাব্দীর শেষ দিকে মাল্টিমিডিয়ার উদ্ভব ঘটে? ঊনবিংশ। কোনটি চলমান গ্রাফিক্স? ভিডিও। বিশ্বজুড়ে কোনটি একটি সুপ্রতিষ্ঠিত মিডিয়া? অডিও। বিশ্বজুড়ে ভিডিও অ্যানালগ থেকে কিসে রূপান্তরিত হচ্ছে? ডিজিটাল। কোনটি অ্যানালগ থেকে ডিজিটাল হয়ে যাচ্ছে? ভিডিও প্রচার। অ্যানিমেশন এক ধরনের কি? গ্রাফিক্স। কোথায় অ্যানিমেশন একটি প্রিয় সময়ে? বিজ্ঞাপনে। আমাদের দেশে কোন বিষয়ে কাজ করার লোকের অভাব রয়েছে? অ্যানিমেশনে। কোনটি কখনোই কেবল একক মিডিয়া হিসেবে ব্যবহৃত হয় না? অ্যানিমেশন। নিচের কোনটি গ্রাফিক্সের একটি রূপ? সিনেমা। কোন দুইটির মধ্যকার প্রযুক্তিগত পার্থক্য এখন কমে আসছে? ও, ভিডিও সিনেমা। শব্দ রেকর্ড, সম্পাদনা ইত্যাদি ক্ষেত্রে সারা দুনিয়া এখন কিসের উপর নির্ভর করে? কম্পিউটার। বাংলাদেশে কোন সফটওয়্যার প্রস্তুত হওয়া কেবল শুরু হয়েছে? মাল্টিমিডিয়া। কোন শতকে বাংলাদেশ মাল্টিমিডিয়া সফটওয়্যার ব্যবহার তৈরি হবে বলে আশা করা যাচ্ছে? 21 শতকে। আমাদের প্রকাশনায় কি নির্ভর? কাগজ। কোনটি বাংলাদেশের ডিজিটাল প্রকাশনার শতক হবে? 21 শতক। কন্টেন্ট ডেভেলপ করা এবং ইন্টারঅ্যাক্টিভিটি যোগ করার মাধ্যমে কি রয়েছে? পার্থক্য। মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম কোনটি? ডিরেক্টর। আমাদের প্রকাশনা এখনও কাগজ নির্ভর, 21 শতকে অবশ্যই ডিজিটাল হবে, ক্রমশ ইন্টারনেট নির্ভর হয়ে। 1 এবং 2 এই দুইটা সঠিক। ষষ্ঠ অধ্যায় দেখো, ডেটাবেজের ব্যবহার। কোনটির মাধ্যমে তথ্য সরবরাহ ও বিতরণ করা হয়? রিপোর্ট। ডেটাবেসকে কি বলা হয়? তথ্য ভান্ডার। ডেটাবেস কি ভিত্তিক পদ্ধতি? কম্পিউটার।
যে কম্পিউটার ভিত্তিক পদ্ধতিতে সংগৃহীত উপাত্ত সংরক্ষণ করে প্রয়োজন অনুযায়ী পুনরুদ্ধার করা যায় তাকে কি বলে? ডেটাবেস। সংগৃহীত উপাত্তের ভাণ্ডারকে কি বলে? ডেটাবেস। অসংখ্য উপাত্তের সুসজ্জিত তালিকা কোনটি? ডেটাবেস। অসংখ্য উপাত্তের সুসজ্জিত এলাকা যেখানে থেকে নির্দিষ্ট প্রয়োজনীয় কোনো উপাত্তকে দ্রুত এবং খুব সহজেই শনাক্ত করার উপায় থাকে তাকে কি বলে? ডেটাবেস। প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন প্রকার বিপুল পরিমাণ তথ্য সংরক্ষণ করা যায়, ডেটাবেস। একজন ব্যবহারকারী প্রয়োজন অনুযায়ী যে কোনো মুহূর্তে তথ্য আহরণ করে কোনটি থেকে? ডেটাবেস। ডেটাবেসকে কি হিসেবে উল্লেখ করা হয়? তথ্য ব্যবস্থা পদ্ধতি। DBMS এর পূর্ণরূপ কি? খ, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। একটি ডেটাবেস কি দ্বারা গঠিত? কলাম ও সারি। ডেটাবেসের প্রত্যেকটি কলামে একটি করে কি থাকে? শিরোনাম। ডেটাবেসের কলামে কি ধরনের ডেটা আছে তা কি দ্বারা বোঝা যায়? শিরোনাম। ডেটাবেসের হেডিং বা শিরোনামগুলো কি নামে পরিচিত? ফিল্ড। ডেটাবেজে পাশাপাশি কয়েকটি কলামের সমন্বয়ে কি গঠিত হয়? সারি। ডেটাবেজের প্রতিটি সারিকে কি বলা হয়? রেকর্ড। ফ্যাক্সবেজ কি ধরনের প্রোগ্রাম? Database program. কোনটি তৈরি করে একই কাজ বারবার করার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়? ম্যাক্রো। কোয়েরি ফাইল সংরক্ষণের ক্ষেত্রে 1 ও 2 সক্রিয় অবস্থায় মুদ্রণ করতে হয়। ফাইলের উপর ডাবল ক্লিক করলে ফাইলটি সক্রিয় হয়। রিপোর্ট। রিপোর্ট হচ্ছে তথ্য সরবরাহ ও বিতরণকে সাহায্য করে। কোয়েরি ফাইলের ভিত্তিতে তৈরি হয়, ডেটাবেস ফাইলের ভিত্তিতে তৈরি হয়। তিনটাই সঠিক। আরিফুল ইসলাম রংপুরের জেলা প্রশাসক কার্যালয়ে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ভোটার তালিকায় হালনাগাদকরণের জন্য তাকে তারাগঞ্জ উপজেলার একটি ডেটাবেস দেওয়া হলো। এই উপজেলার মোট 7টি গ্রামের দায়িত্ব তার উপর ন্যস্ত। প্রশ্ন হচ্ছে, আরিফুল ইসলাম তার দায়িত্বে থাকা গ্রামগুলো তথ্য সংরক্ষণ ও মুদ্রণের জন্য কোনটির সাহায্য নেবে? সঠিক উত্তরটি খ, কোয়েরি। উক্ত পদ্ধতিতে কাজটি করার জন্য ক্রাইটেরিয়া ঘরে উল্লিখিত গ্রামগুলোর নাম টাইপ করতে হবে, রান আইকন ক্লিক করতে হবে। 1 এবং 2, সঠিক উত্তরটি ক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের MCQ, অর্থাৎ আইসিটির MCQ, তথ্য যোগাযোগ প্রযুক্তি যা MCQ গুলো। আশা করি এখান থেকেই তোমরা ইনশাল্লাহ সর্বশতভাগ কমন পাবে। ইনশাল্লাহ 25টা MCQ এখান থেকে আসবে। সম্পূর্ণ বই থেকে অধ্যায় ভিত্তিক কুড়িয়ে কুড়িয়ে সাজানো হয়েছে। তো তোমরা এটা অবশ্যই পরীক্ষার আগ মুহূর্তে সবাই যাবে। সবার জন্য আবার শুভ সফলতা কামনা করছি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটি ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রাখছি। সবাইকে ধন্যবাদ।